আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকালবেলাটা অন্যরকম, মানে আজকে সকালে কাজ ছিল না, সকালবেলা কাজে ক্লাস করতে গেছি, তখন বলে ক্লাস বন্ধ, এই জন্য ক্লাস না করে চলে আসছি। তাই দিনটা ভালোই লাগতে আসছে যে কোনো কাজ কর্ম বাইরে না থাকলে তাহলে বাসায় থাকলে ভালোই লাগে। তাই চলো প্রথমত আজকে বাসায় সারাদিন কী করে এটা তোমাদের সাথে শেয়ার করবো। সেই কাজকর্ম সব কিছু সেরে রান্না বসিয়ে দিছি, এদিকে ভাত বসিয়ে দিছি, যে ভাতটা চুলার উপরে, তা ভাতটা হইতে হইতে এদিকে আবার কি রান্না করবো তাই রেডি করছি। আজকে রান্না করবো যে মাছ আর একটা ভাজি করবো, একটা বা দুইটা ভাজি করবো, এইটাই চিন্তা। তাই তেলাপিয়া মাছ ভিজিয়ে রেখে আইছি, রান্না বান্নাটা আস্তে আস্তে সাইরা নিই, কারণ হচ্ছে এই তো এখন ভালো আছি না, কতক্ষণ পর চোখ লাগিয়ে আসবে, কতক্ষণ পর দাঁতে ব্যথা করবে, মানে কি আর বলবো তোমাদের কাছে, মানে হাস্যকর মনে হয় আমার নিজের কাছে, নিজের জোকার জোকার বা মনে হয় যে আমি একটা জোকার। কারণ হচ্ছে যে একবেলা ভালো থাকলে পরের বেলা ভালো থাকি না, মেইন সমস্যা। তাই শরীরটা যথেষ্ট ভালো লাগতে আছে, যেন ভালো লাগার কারণে চিন্তা করছি রান্না বান্নাটা সেরে নিয়ে। আর এখন বেজে গেছে 11টা, ভিডিও পাবলিশ করে দিছি 11টার সময়, যে ভিডিও আজকে 11টা বাজার 10 মিনিট আগে পাবলিশ দিছি, কারণ জাস্ট টাইমের ভিতরে দিতে পারছি। তা চলো ভাত উতলে গেছে, দেখি মাছ ভিজাইছি, মশলা কাটাকাটি করা লাগবে, পেঁয়াজ টিয়াজ কাটবো, ওগুলো আর ই করতে হবে। তাই চলো এই কাজটু করে নিই।
তাই বন্ধুরা পাতাকপি ভাজি করতে আছি, তাই তোমরা দেখতেই পাচ্ছ যে পাতাকপি ভাজি হচ্ছে আজকে রান্না। আর আমি প্রথমত কপিটা ভাজি করতে আসছি সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে। সেই আর এই সিজনেই ভালো লাগবে, মোটামুটি শীতটা আমার ভালো লাগবে, শীতের শেষ দিয়ে আর এই জিনিসটা খেতে ভালো লাগে না। সাথে আছে তেলাপিয়া মাছ নিয়ে নিচ্ছি 4 পিস। ফ্রিজে মাছ নাই বললেই চলে, যে মাছটা শেষ, কী আর করবো, মাছেরও শেষ মাছও শেষ। তাই মাছটু রান্না করে নিই। এদিকে কাপড় চোপড় ভিজিয়ে রাখছি অনেকগুলো, ওগুলো কাছাকাছি করতে হবে। তা ঝটপট করে মাছটা রান্না করে তারপর কাপড় চোপড় কাচতে যাবো। বাইরে হচ্ছে বর্ষা, মোটে কোনো কাজ করা হয় না, তবু আজকে একটু শরীরটা ভালো লাগতে আছে, তার জন্য একটু কাজকর্ম করে নিই। তাই চলো মাছটা রান্নাটা সেরে নিই এখন।
শেষ করে কাপড় চোপড় ধুই দিলাম। আজকে বৃহস্পতিবার হইলো, যেহেতু আজকে ক্লাস ছিল না, ছুটির দিন, তাই বিছানার চাদর টাদর আদৌ আছে, তো ওগুলো পরিষ্কার করে দিলাম, নিতে আসি যে ঘর দুয়ার মুছলাম, অনেক কাজ করে ফেলাইলাম আজকে, ঠিক আছে। একটা দিন যেহেতু ফাঁক পাইছি, ওই দিনটা কাজে লাগাই। এবার আবার বিকেলের অবস্থা কী হয় জানি না, যেদিন ফাঁক পাই অনেক কাজ করে, এরপর আবার শরীরটা খারাপ হয়ে যায়। তা চলো এখন বিছানার চাদরের কাছাকাছি করা আছে, এদিকে বাহিরে হয়েছে বর্ষা, বোকরা টোকরা ধুয়ে দিয়েছি, এগুলো ঝুলাই রাখছি, আর এর লাগে রোদ দিই। বাইরে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে কাপড় চোপড় এরকম ধুয়ে ধুয়ে আইনে ব্যালকনিতে ঝুলাই রাখি, রোদ্র দিতে পারি না, যে বৃষ্টি কমলে পানি জমলে আবার রুমে নিয়ে দেবো ওখানে।
খাওয়া দাওয়া সব সেরে নিছি দু তিন বোনে। আজকে তো মামি গেছে বোনদেরকে রাইখা স্কুলে, তাই তিন বোন একসাথে ছিলাম, যে দুই বোন আর হয়ে গেল আমি, তিন বোনে খেতে খেতে একটু দেরি হয়ে গেছে। ওরা যেহেতু ছোটো, ওদেরকে খাওয়াইয়ে দিতে হয়, ওরা হাত দিয়ে খেতে পারে না, তার জন্য ওদেরকে খাওয়াইটাই আমার খাবারটা খেতে একটু দেরি হয়ে গেছে। তারপরে খাবারটা বেশ খেয়ে নিলাম, একটু কাপড় চোপড়ও কাছাকাছি করলাম, এই জন্য আমার গোসল করতে করতে দেরি হয়েছে। তাই ওদের খাওয়াইতে খাওয়াইতে 4টে বেজে গেছে। তা এখন বাজে বেলা 5টা, মামি প্রায় চলে আসছে, যে প্রায় চলে আসছে। তাই চলো আমি একটু ছাদে বৃষ্টির পানি ধরছে, ওইটা আমি আনবো।
তার জন্য বাসার ভিতরে দেখো কাপড় চোপড় রোদ্র দিয়ে রাখছে এরকমের। আজকে যে জামা কাপড়গুলো কাছাকাছি করছে ওগুলো সব এভাবে রোদ্র দেওয়া। আর আমি রাতের খাবার নিয়ে বসে গেছি। আর আজকে রাত্রে ভাত খাবো না, আমার ভাত খেতে মোটেই ইচ্ছা করে না, তার জন্য নিয়ে নিচ্ছি একটু স্যুপ, এক প্যাকেট স্যুপ রান্না করে নিয়েছি। তাই দেখো আমি স্যুপটা কীভাবে রান্না করছি। একটুখানি বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি, যে ঝাল ঝাল হয় স্যুপের ভিতরে, কারণ যেহেতু ঝাল না হলে আমার খেতে ভালো লাগবে না। এই হলো আমার স্যুপ, একটা প্যাকেট স্যুপ নিয়ে নিয়েছি, এটাকে রান্না করে নিয়েছি, তাই এখন এটাকে খাবো। তার জন্য দেখো ধোয়া উঠতে আছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, বাট সঠিক ফ্যান চলতে আছে, কথাও ভালো বুঝতে পারতে আছে কিনা তাও জানি না, বাট এই হলো আমার রাতের খাবার।
আর রুমে কাপড় চোপড় রোদ্র দেওয়া, কি আর বলবো তোমাদেরকে, যে সারা রুমে কাপড় চোপড়, কি বলার মতন কিছুই নেই। যেহেতু আমি একটা রুম নিয়ে থাকি, দুই রুমে বাসা, আমার সামনের রুমে একটা লোক থাকে, তার জন্য মানে আমার রুমে কাপড় চোপড় রোদ্র দিতে হয়, ব্যালকনিতে ইসলায় সব ভিজে যায়, তার জন্য রুমের ভিতরে দিতে হয়, আর না দিলে আবার শুকাবে না, তার এইটাই হচ্ছে সমস্যা। তাই এরকমভাবে দিই। স্যুপটা খেতে যেয়ে কী ঘটলো দেখো, চামিচটা আমার পড়ে গেছে এখানে। কি আর করব, যত আনাড়া কাম আছে সব আমার ভিতর পাবা, খুঁজে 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 নিতে পারবা। দুনিয়ার একটা আনাড়ার মেয়ে আমি। চলো ভিডিও বাদ দিয়ে একটু ভালোভাবে খাবারটা খেয়ে নিই।
বন্ধুরা খাওয়া দাওয়া সব শেষ করে নিয়েছি, খাওয়া দাওয়া সব শেষ, এখন ঘুমাবো। তা প্রথমত ঘুমের জন্য রেডি টেডি হয়ে নিয়েছি। তাই চলো, অ্যালার্জিতে প্রচণ্ড গা চুলকায়, আর ফ্যানটা বন্ধ করে দিয়েছি গরমে। যে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, স্যুপটা খাওয়া শেষ, এখন ঘুমের দরকার আমার। তা চলো ঘুমাবো, কালকে শুক্রবার দিন আরামসে একটা ঘুম দেবো। ভিডিওটা এডিটিং করে রেখে ঘুমাবো আজকে, সব রেডি টেডি করে ঘুমাবো, তাহলে আর কালকে ঝামেলা হবে না। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর প্রথমত ওষুধ খাওয়ার পর আমি বেশি লড়াচড়া করি না, এই জন্য ভিডিও না ম্যাক্সিমাম সময় খাওয়ার আগে শেষ করে দিই, কারণ বেশি লড়াচড়া করলে তখন আমার আবার বমি হয়ে যায়। ওষুধ খাইছি না এখন, এই জন্য বেশি লড়াচড়া করলে না ঠাস করে বমি করে দিব, ওষুধ সব পড়ে যায়, এটা একটা সমস্যা হয়ে যায়। তা চলো সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ। আগামীকালকে আবার নতুন ভিডিও নেবে। আর দেখো ওই জায়গায় আমার সবগুলো টলি রাখা, আমার দুটো টলি আছে, ব্যাগ আছে, এগুলো ওই জায়গায় রাখা।